সুশ্রী ডোলা সেনজি সম্মানীয় রেলমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলতে চাই আমার দেওয়া তথ্য ভুল প্রমাণ করতে হলে একটু অথেন্টিকেটেড করবেন স্যার প্লিজ একটু অথেন্টিকেট করবেন শুধু ভাষণ মিথ্যা প্রতিশ্রুতি আইবাস আর জুমলায় চলবে কি করে অমৃত ভাষণ স্টেশন স্কিমে একশো পঁয়ত্রিশটা স্টেশনের মধ্যে একটাতেও কাজ শুরু তো দূরের কথা কাজ করার জন্য টেন্ডার প্রসেসও চালু হয়নি আমরা গর্বের সাথে মনে রাখি আবু বরকত আতাউর গনিখান চৌধুরীজি লালু প্রসাদ যাদবজি মল্লিকার্জুন খার্গেজি সহ অনেক গুরুত্বপূর্ণ রেলমন্ত্রীর ভূমিকার কথা আর অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রিত্বের অসামান্য সময়কেও আমরা মনে রেখেছি এখনকার সময়ে রেলের সেই ঐতিহ্য যে তলানিতে তার সবচেয়ে বড় কারণ রেলের মতো লাইফলাইনকে बेसरकारी कर दिखे एगिए नहीं जावा रेल को प्राइवेटाइज करने का ये इरादा ही रेल को आज का दुखद दिन देखना पड़ता है और प्रधान दू हज़ार सत्रह थे मोदी बाबू जमाना है रेल बजट बंद हो करे रेल बजट नहीं बजट बरदो नहीं ग्रांसों नहीं और इसीलिए ही इस साल जनरल बजट पढ़ते वक्त हम लोग रेल का नाम सिर्फ तीन बार सुना है रेल की सुरक्षा रेल सेफ्टी के बारे में एक शब्द भी नहीं सुना কে ছিলেন সেই রেলমন্ত্রী যিনি রেলকে আত্মনির্ভর করার জন্য রেভিনিউ আর্নিং এর দিকে নজর দিয়েছিলেন তাও আমাদের গরিব দেশে টিকিটের দাম না বাড়িয়ে ফ্রেট পলিসি ডিক্লেয়ার করে সম্মানিয়া মমতা ব্যানার্জি যখন মোদী বাবুরা প্রতি কিলোমিটারে দুশো কোটি টাকা খরচ করে বুলেট ট্রেনের গল্প দেন তখন কে সেই রেলমন্ত্রী যিনি ডেডিকেটেড ফ্রেড করিডোর কর্পোরেশন অব ইন্ডিয়া তৈরি করেছিলেন যেখানে প্রতি কিলোমিটারে মাত্র পঁচিশ কোটি টাকা ব্যয় করে চাল ডাল সবজি তেল দুধ সহ সব নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের গরিব দেশের পিছিয়ে পড়া উই দ্য পিপল অফ ইন্ডিয়ার কাছে পৌঁছে দেওয়া যায় আমাদের তৃতীয় বিশ্বের দেশে কোনটা জরুরি ম্যাডাম কোনটা বেশি জরুরি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি মে প্রায়োরিটি কিসকো দেওয়া চাহিয়ে কে করেছেন সেই কাজ বিরল ব্যতিক্রমী মমতা ব্যানার্জী যদিও বুলেট ট্রেন হোক উই অ্যাব নো অবজেকশন অ্যাট অল সব মানুষ মাথা উঁচু করে বাঁচতে চান কে সেই রেলমন্ত্রী যিনি আমাদের গরিব দেশের ভি দা পিপল অফ ইন্ডিয়া যাতে মাথা উঁচু করে সিনার টান করে রেলে যাতায়াত করতে পারেন তাই পঁচিশ টাকার ইজ্জত মান্থলি বানাতে পেরেছিলেন দেশের মানুষকে মর্যাদা দিয়ে জননেত্রী মমতা ব্যানার্জী কে সেই রেলমন্ত্রী যিনি দেশের ইতিহাসে প্রথমবার নন স্টপ রেল পরিষেবা দুরন্ত এক্সপ্রেস চালু করেছিলেন যেখানে এসি নন এসি দুই পরিষেবাই আছে সমাজের সব স্তরের মানুষ ওই দ্রুততম দুরন্ত এক্সপ্রেসের সুবিধা নিয়ে গন্তব্যে পৌঁছতে পারবে গতির শিখরে থাকা আমাদের প্রিয় মমতা ব্যানার্জি কেশ সেই রেলমন্ত্রী যিনি রুগ্ন হয়ে যাওয়া রেলের ওয়াগন কারখানা বান স্ট্যান্ডার্ড ব্রেথওয়েটকে অধিগ্রহণ করতে পারেন রেলের ওয়াগন তৈরির পাবলিক সেক্টর আন্ডারটেকিং পিএসইউ যে সবকে পুনরুজ্জীবিত করতে পারেন গঠনমূলক প্রশাসক কনস্ট্রাকটিভ কনস্ট্রাকটিভ অ্যাডমিনিস্ট্রেটর মমতা ব্যানার্জি যেখানে উল্টো দিকে বেসরকারিকরণের চক্করে মোদী বাবুরা রেলের ইঞ্জিন তৈরির কারখানা চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস প্রচুর লাভজনক সিএলডাব্লিউ থেকে শুরু করে প্রফিটেবল সিএলডাব্লিউ থেকে শুরু করে লিলুয়া কাঁচরাপাড়া রেলওয়ে ওয়ার্কশপকে বিলগ্নীকরণের পথে নিয়ে গিয়ে অতি লাভজনক শিল্পগুলিকে ধ্বংস করে দিতে চাইছে কে সেই রেলমন্ত্রী যিনি গ্রুপ ডির রেলকর্মীরাও যাতে বছরে একবার পরিবার নিয়ে বেড়াতে যেতে পারেন তার জন্য ফ্রি পাসের ব্যবস্থা করেছিলেন বলতে পারেন কে কাজ করতে পারেন তিনি মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জী কে সেই রেলমন্ত্রী যিনি দু ভিশন। নতেই ডকুমেন্ট টোয়েন্টি টোয়েন্টি টু রেডি করেছিলেন লাইফলাইন লাইন রেলের জন্য আইআইটি খড়গপুরের সাথে রেলের রিসার্চের জন্য চুক্তি করেছিলেন গঙ্গা নদীর নিচ দিয়েও যে মেট্রো রেল যেতে পারে সেই স্বপ্ন দেশবাসীকে দেখাতে পেরেছিলেন এই অ্যাডভান্স মডার্ন আইডিয়া দেশের কাছে রাখতে পেরেছিলেন তার জন্য বাজেট বরাদ্দ করতে পেরেছিলেন ভবিষ্যৎ দ্রষ্টা দূরদৃষ্টি সম্পন্ন মমতা ব্যানার্জি সেই রেলমন্ত্রী যিনি কলকাতা মেট্রোকে রেলের 17 জোন বলে ঘোষণা করে কলকাতা মেট্রোকে সম্পূর্ণ সরকারি স্ট্যাটাস দিয়েছিলেন কলকাতা ছাড়া বাকি সব মেট্রোপলিটন শহরে বেসরকারি মেট্রোর কারিগর মোদি বাবুরা যা কল্পনাও করতে পারেন না জাতীয়তাবাদী নেত্রী ন্যাশনালিস্ট লিডার মমতা ব্যানার্জি মুশকিলটাবিয়ে এই कि मोदी जी का कारेंट ब्यूरोक्रेट रेल मंत्री जी इतना कुछ जानते नहीं क्योंकि विद ड्यू रेस्पेक्ट टू हिम जब ये सब हमारे दीदी ने किया तब ये ऑनरेबल मंत्री जी आइदर वांटेड बिजनेस स्कूल में पढ़ते थे नहीं तो कोई कंट्रोवर्शियल कंपनी एडलर इंफ्रास्ट्रक्चर चला रहे थे और इसीलिए इस मंडे को ये रेल मिनिस्टर साहब ने पार्लियामेंट को मिसलीड किया हाँ, I am sorry for this information, but इन्होंने you know, demand किया। non BJP state government को भी railway के लिए thousands of crores दिया गया, लेकिन सदन में असत्य भाषण देना गहरकानूनी है, madam। I will try to share with you some figures, simple arithmetic, madam। under the UPA, Kerala received 1.43 percent of the funds given by the parliament for railways, which has dropped to 1.17 percent under the NDA. Under the UPA, Tamil Nadu received 3.38 percent of the funds given by the parliament for railways, which has now dropped to 2.59 percent under the NDA. West Bengal received

অমৃত ভাষণ স্টেশন স্কিমে একশো পঁয়ত্রিশটা স্টেশনের মধ্যে একটাতেও কাজ শুরু তো দূরের কথা কাজ করার জন্য টেন্ডার প্রসেসও চালু হয়নি চারশো তিপ্পান্নটি দু হাজার চব্বিশ পঁচিশের আপগ্রেডেশনের টার্গেট থাকলেও মাত্র একটি স্টেশনকে আপগ্রেড করার কাজ শুরু হয়েছে লজ্জা লজ্জা ফির বি ইতনা অ্যারোগেন্স জারা সাবি শরম নেই হতা জি সে মন্দির সেফটি কাহা আয়গা লোকো পাইলটরা হামস্টিফোরাই উদাহরণ দেনগে লোকো পাইলটরা না ঘুমিয়ে একতারা ছত্রিশ ঘন্টা ডিউটি করতে বাধ্য হন তাদের জীবন শুধু নয় হাজার লক্ষ কোটি সাধারণ নিত্যযাত্রীর জীবনও বিপন্ন মহিলা লোকো পাইলটদের ন্যূনতম অধিকারের কথা বাদই দিলাম কারণ পাইলটের কেবিনেট থেকে তারা ওয়াশরুমে যাওয়ার সুযোগটুকুও পান না আটান্ন হাজার গ্রুপ সি ভ্যাকেন্সি আছে বলে গত বছরই রেল মন্ত্রক ঘোষণা করেছে যাদের মধ্যে চার ভাগের তিন ভাগই সেফটি সুরক্ষা ক্যাটেগরিতে কাজ করার কথা সেম সেম কাস্টমার অ্যামিনিটিস প্যাসেঞ্জার অ্যামিনিটিসে বাইশ বাজেট কাট পনেরো হাজার পাঁচশো কোটি টাকা থেকে কমে বারো হাজার কোটি টাকা মাত্র হয়েছে তাহলে পরিষ্কার বেডরোল টয়লেট সোয়াচ রেল কামরা রেল স্টেশন মানুষ পাবেন কি করে Railway has failed to generate internal revenue even. Railway net earnings also have remained marginal in 2023 23, 23 24. For the current financial year, budget estimate was received. Down was revised. Budget estimate was revised downward by 52%. দুর্ভাগ্যের বিষয় হলো বিশ্বগুরু মহাগুরুরা বিশ্বগুরু মহাগুরুরা দিনে পাঁচ পোশাক পরিবর্তন করেন আর তাদের রেলমন্ত্রীরা বারবার কথার খেলাপ করেন ডেডলাইন লাইন টাইম লাইন প্রতিশ্রুতি চেঞ্জ করেন এটা কি ভালো ছি রেলের রেভিনিউ বাড়াতে হবে রেভিনিউ বাড়িয়ে রেলকে আত্মনির্ভর করতে গেলে বেসরকারি সমাধান নয় প্ল্যাটফর্ম টিকিট থেকে রেলের টিকিটের দাম বাড়ানোও সমাধান নয় ফ্রেট পলিসির ওপর জোর দিন ইস্টার্ন ডেডিকেটেড ফ্রেড করিডোর ইডিএফসি ইজ ওয়ান অফ দ্য লার্জেস্ট ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টস ফ্রম লুধিয়ানা ইন পাঞ্জাব টু ডানকুনি ইন ওয়েস্ট বেঙ্গল দ্যাট স্ট্রেচেস অ্যাবাউট ওয়ান এইট থ্রি নাইন কিলোমিটার আজ তোমার রেল মিনিস্টার মমতা ব্যানার্জি জি পাঞ্জাব থেকে শুরু করে প্রথম দুটি সেগমেন্টের কাজ সম্পূর্ণ হলেও আজ বারো বছর ধরে শেষ ও তৃতীয় সেগমেন্টের কাজ বন্ধ আছে যা কিনা বিহারের সোননগর থেকে বাংলার ডানকুনি পর্যন্ত যদিও এক্ষেত্রে জমির কোনো সমস্যা নেই নীরজ ধীরজ রাখি আর নীরজ রেলের কাছে জমির কোনো সমস্যা নেই রেলের কাছে জমি আছে এটি ফেলে না রেখে সম্পূর্ণ করলে দেশের মানুষের উপকার হতো রেলের উপকার হতো রেভিনিউ বাড়ত কিন্তু করছেন না বেসরকারি করণের চক্করে হকার উচ্ছেদ করছেন এর মাধ্যমে লক্ষ লক্ষ সেলফ এমপ্লয়েড আনঅর্গানাইজ ওয়ার্কার ওই হকার বন্ধুদের বেরোজগার করছেন শুধু তাই নয় সব স্টেশনে যেরকম বড় বড় কর্পোরেট স্টাইলে কায়দার দামি দোকান বসাচ্ছেন তাতে কি আপনার রেভিনিউ বাড়বে কোটি কোটি রেল যাত্রীর মধ্যে আশি নব্বই তো গরিব মধ্যবিত্ত সাধারণ মানুষ তারা এত দামি জিনিস কিনতে পারে না কি রোজ রোজ রেলের কর্মীদের ক্ষেত্রে জেম পোর্টালের বাহানায় পঁচিশ তিরিশ বছরের চাকরি থেকে বসিয়ে দিচ্ছেন বেআইনিভাবে তাদের সেন্ট্রাল মিনিমাম ওয়েজ বন্ধ রেখেছেন পি এফিএসআই বোনাস বন্ধ করছেন বেআইনিভাবে রেলের রেলের রেভিনিউ বাড়ানোর জন্য অ্যারোগেন্স ভুলে ঘামান্ট ভুলে মমতা ব্যানার্জির পলিসিগুলো অ্যাভেল করুন আপনাদেরই ভালো হবে রেলের অব্যবহৃত জমি এয়ারস্পেসকে কমার্শিয়ালি ব্যবহার করা যাতে অ্যাসেটকে দিয়ে লায়াবিলিটি ওভারকাম করা যায় সারা দেশে বিশেষ বিশেষ ট্যুরিস্ট স্পটের জন্য তীর্থক্ষেত্রের জন্য ইন্ডিয়ান রেলওয়ে ক্যাটারিং ও ট্যুরিজম কর্পোরেশনের মাধ্যমে বিশেষ বিশেষ রেল পরিষেবা ও প্যাকেজের পরিকল্পনা করলেও রেভিনিউ বাড়বে আত্মনির্ভরতার দিকে এগোবে রেল রেলের রুটে রেলের ট্র্যাক বরাবর অপটিক ফাইবার কেবল নেটওয়ার্ক বসিয়ে তাকে কমার্শিয়ালি ইউটিলাইজ করা দরকার এতে রেভিনিউ বাড়বে আবার আইটিকে ঘরে ঘরে পৌঁছে দেওয়া যাবে রিমোট এরিয়াতে রেলের মাধ্যমে পোর্ট যুক্ত করা যাবে গুজরাট মহারাষ্ট্র কর্ণাটক অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা বাংলায় সমুদ্র বন্দরগুলি যে আছে তাদেরকে রেলের মাধ্যমে যুক্ত করলে পণ্য পরিবহনের ক্ষেত্রে শিল্প বাণিজ্য রপ্তানিতে দিগন্ত খুলে যাবে রেভিনিউ ওয়ার্নিংও হবে রেল রেলের আই রিপিটস ম্যাডাম আবার বলছি প্লিজ অ্যারোগান্সকে সাইড মে রাখে মমতা জি কা ইয়ে সব আপনাইয়ে ঘামান্ড হাটাকে ইয়ে সব মেজার্স লে নেয়ার্নিং বাড়েগা রেল কা ফায়দা হোগা রেল আত্মনির্ভর হোগা প্লিজ সম্মানীয় রেল মন্ত্রী মহাশয় আপনার অ্যারোগেন্স কে কমান ভুল হলে স্বীকার করুন অহংকারী স্টাইলে ডেডলাইনের ঘোষণা করছেন বাস্তবে করতে পারছেন না এমন প্রচার আর আইবাসার জুম লাইন থেকে কাজে করে দেখান তারপর কথা বলুন শুদ্ধ প্রয়াত গণকবি ম্যাডাম 1 মিনিট 1 মিনিট ম্যাডাম প্লিজ গণকবি প্রতুল মুখোপাধ্যায়ের কবিতার একটি লাইন বলতে চাই আমাদের দেশে হবে সেই ছেলে কবে কোথায় না বড় হয়ে কাজে বড় হবে আপনার প্রেডিসিসার সিনিয়র সব রেলমন্ত্রীদের ফলো করুন তাদের থেকে শিখুন রেলের রেভিনিউ বাড়ান রেলকে আত্মনির্ভর করুন রেলকে দেশের প্রকৃত লাইফলাইন লাইন হিসেবে গড়ে তুলুন প্রায় বারো তেরো বছর ধরে পার্লামেন্টে অনেক আলোচনা বিতর্ক আমার এই তিনটে টার্মে আমি শুনছি এমন অ্যাটিটিউড আজকাল দেখছি ট্রেজারি বেঞ্চের এটা ঠিক না একে আমি কন্ডেম করতে চাই বাংলায় জিততে চান আসুন পলিটিক্যালি জিতুন মমতা ব্যানার্জির উন্নয়নকে লড়ে কমপ্লিট করে জিতুন ফেয়ার ডিল কিন্তু ভোটার লিস্টে কারচুপি করে দিল্লি মহারাষ্ট্রের মতো ভোটার বাড়িয়ে পাওনা টাকা হকের করি আটকে রাখবেন প্রায় দু লক্ষ কোটি টাকা ন্যায্য দুই বাকি রাখবেন লোকেট পরিশ্রমের স্যালারি ওয়েজ দেবেন না আর সংসদে দাঁড়িয়ে পার্লামেন্টে এসে বাংলাকে ডিফেম করতে অসত্য বলবেন এটা ঠিক না নির্মলা সীতারামন জি থেকে অন্নপূর্ণা ধর্মেন্দ্র প্রধান জি থেকে ম্যাডাম প্লিজ অশ্বিনী বৈষ্ণব জি ভুল ইনফরমেশন দিচ্ছেন বাংলা সম্পর্কে অসত্য বলছেন অথেন্টিকেট করছেন না আমাদের কাছে ডকুমেন্ট আছে সব প্রতিটা সত্য সঠিক ইনফরমেশনের কাগজ আছে সবচেয়ে বড় কথা সব বিভাগে বাংলা ইউনিয়ন গভর্নমেন্টের থেকে ফার্স্ট প্রাইজ পায় কি করে ম্যাডাম ফার্স্ট প্রাইজ দিচ্ছে আর মিথ্যা কথা বলছে অসত্য কথা বলছে ভুলে যাবেন না ম্যাডাম হয়ে গিয়া হয়ে গিয়া এক সেকেন্ড ভুলে যাবেন না এই অ্যারোগেন্স আর জুমলাই আপনাদের 303 থেকে 240 করেছে এমন চললে এরপর 200 নিচে চলে আমি আগলে বক্তাকে বলা রিও